দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে যাচ্ছি পোড়ামাটির ফলকে সজ্জিত বাংলাদেশের একটি বিখ্যাত মন্দির কান্তজির মন্দির। এই মন্দিরটি বাংলাদেশের দিনাজপুর জেলা শহর থেকে বিশ কিলোমিটার উত্তরে কাহারোল উপজেলায় অবস্থিত। দর্শক, আমরা মন্দিরের খুব কাছেই চলে এসেছি। এটি হচ্ছে মন্দিরের সামনের বিশাল প্রশস্ত মাঠ। দর্শক, ষোলোশো আট সালে দিনাজপুরের রাজবংশের প্রথম রাজা শ্রীমন্ত দত্ত রাজবংশের ভিত্তি স্থাপন করেন, যা প্রায় সাড়ে তিন শত বছর স্থায়ী হয়েছিল। দিনাজপুর রাজবংশের অন্যতম শ্রেষ্ঠ রাজা প্রাণনাথ বাংলার স্থাপত্যের গর্ব শ্রী কান্তজিউ মন্দির নির্মাণ কাজ শুরু করেন। মন্দিরের নির্মাণ কাজ শুরু করা হয় সতেরোশো চার খ্রিস্টাব্দে। রাজা প্রাণনাথ বেঁচে থাকতে মন্দিরের কাজ শেষ করতে পারেননি। তিনি সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তাই তার দত্তক পুত্র রামনাথ সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে এই মন্দিরের নির্মাণ কাজ সম্পন্ন করে বিগ্রহ স্থাপন করেন। মন্দিরটি নির্মাণ করতে সময় লাগে প্রায় আটচল্লিশ বছর। মন্দিরের নয়টি নবরত্ন চূড়া আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে ভেঙে যায়। দর্শক, আপনারা দেখছেন বিখ্যাত কান্তজিউ মন্দির। অপূর্ব সুন্দর অতুলনীয় রূপে এই মন্দিরের গায়ে আছে অসংখ্য পোড়ামাটির ফলক। ফলকচিত্রগুলোর মাধ্যমে রামায়ণ, মহাভারত সহ অসংখ্য পৌরাণিক কাহিনী বর্ণনা করা আছে। মন্দিরটি তিন ফুট উঁচু বেদির উপর নির্মিত। অপূর্ব সুন্দর এই বেদিটি পাথর দিয়ে তৈরি। এই পাথরগুলো হিমালয় পর্বতমালা, আসাম, বিহার ও বিন্ধ্যাঞ্চল পার্বত্য এলাকা থেকে আমদানি করা হয়েছিল। দর্শক, এখানে আমরা দেখছি দুইজন হিন্দু ধর্মাবলম্বী, তারা প্রণাম করে এখানে প্রণামী দিচ্ছে। এখানে আগরবাতি জ্বলছে এবং পবিত্রতা রক্ষা করতে বলা হয়েছে এবং কোনোভাবেই এই বেদির উপরে ওঠা নিষেধ। সামনেই রাধা কৃষ্ণের মূর্তি।
মন্দিরের চার দেয়ালে শাস্ত্রীয় চার যুগের কাহিনী চিত্রের মাধ্যমে বর্ণনা করা আছে। এই চার যুগ হচ্ছে সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ ও কলিযুগ। মন্দিরের নিচের সারিতে মুঘল আমলের চিত্র দেখা যায়। মুঘল আমলের নৌযাত্রা, হাতি, গন্ডার, মুঘল অস্ত্রধারী সৈনিক, রাজা বাদশাহ প্রভৃতি চিত্র আছে। মন্দিরের উপরের অংশে দক্ষিণ দিকে আছে সত্যযুগের ঘটনা। মন্দিরের উত্তর দিকে আছে ত্রেতা যুগের ঘটনা, যেমন রাম রাবণ যুদ্ধ। পূর্ব দেওয়ালে পোড়ামাটির ফলকের মাধ্যমে দ্বাপর যুগের বর্ণনা করা হয়েছে। মন্দিরের পশ্চিম দেয়ালে যে পোড়ামাটির ফলক আছে তা হচ্ছে কলিযুগের বর্ণনা। প্রতিটি চিত্রের ব্যাখ্যা খুঁজতে গেলে প্রায় কয়েক দশক লেগে যেতে পারে। এই চিত্রগুলো গভীরভাবে দর্শন করলে মনে হবে আমি সেই প্রাচীন যুগে ফিরে গেছি। চিত্রগুলো ব্যাখ্যা করে দেখলে মনে হয় এটি শুধু মন্দির স্থাপত্য নয়, বরং এটি একটি ইটে লেখা মহাকাব্য অথবা পোড়ামাটির ফলকে নির্মিত একখানি সার্থক মহাকাব্য। দর্শক, রাজা প্রাণনাথ শ্রীকৃষ্ণের নাম অনুসারে এই মন্দিরের নাম রাখেন কান্তজিউ মন্দির। তবে এই মন্দিরের তিনটি নাম, যথাক্রমে কান্তজির মন্দির, কান্তজিউ মন্দির এবং কান্তনগর মন্দির। সনাতন ধর্মাবলম্বীদের কাছে মন্দিরটি পরম পবিত্র ও জাগ্রত তীর্থস্থান। তার চেয়ে পোড়ামাটির ফলকের চিত্রগুলো আরও বেশি জাগ্রত ও মনোমুগ্ধকর আমাদের মতো পর্যটকদের কাছে। তাই তো প্রতিদিন হাজারো দর্শক ছুটে আসে মন্দিরের পোড়ামাটির ফলকের সৌন্দর্য উপভোগ করতে। এখানে আমরা আরেকটি মন্দির দেখছি, এর ভিতরে আছে শিবলিঙ্গ। দর্শক, আমাদের মন্দির দেখা হয়ে গেল। এখন আমরা এই গেট দিয়ে বের হয়ে যাচ্ছি। তবে সামনে খোলা মাঠে আরেকটি মন্দির আমরা দেখতে পেলাম। চলুন দেখি সেই মন্দিরের ভেতরে কি আছে।
ওই যে দূরে আরেকটি মন্দির দেখা যায়, মন্দিরের উপরের অংশটি ভেঙে গেছে। ভেতরে কি আছে আমরা জানি না, তবে সামনে গেলেই আমরা বুঝতে পারবো মন্দিরের ভিতরে কি আছে। এখানে লোহার গেট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে, তবে এই মন্দিরের ভেতরে আমরা কোনো কিছুই দেখছি না, এটি শূন্য পড়ে আছে, পরিত্যক্ত অবস্থায়। দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ থাকলো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।